নাইটেলার্স, আজকে আমরা খুব খুব এক্সাইটিং একটা টপিক নিয়ে কথা বলবো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আমরা কথা বলবো কেজিএফ এর তৃতীয় কিস্তি অর্থাৎ কেজিএফ চ্যাপ্টার থ্রি নিয়ে। যারা এখনও কেজিএফ এর প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার দেখেননি তারা এখনই আমার প্রথম চ্যানেলে গিয়ে দেখে আসুন, link is in the description. K G F two এর শেষের দিকেই আমাদের কেজিএফ থ্রি এর ড্রাফট দেখানো হয়। এই দৃশ্যে যেন ঝড় ওঠে কেজিএফ ফ্র্যাঞ্চাইজি এর ফ্যানদের মাঝে। আর তাদের জন্যই মহা খুশির খবর এই যে কেজিএফ থ্রি এর আগমনী বার্তা দিয়েছেন খোদ এর মেকাররাই। কাটাপ্পা বাহুবলীকে কেন মেরেছে এই প্রশ্ন যেমন আগুন জ্বালিয়ে দিয়েছিল বহু মানুষের মনে, তেমনি এখন সবাই জানতে চায় চ্যাপ্টার থ্রিতে আসলে কি আসবে। এটা কি মুভির সিকুয়েল অর্থাৎ রকি মারা যাওয়ার পরের কাহিনী, নাকি প্রিকুয়েল অর্থাৎ অতীতেরই সেই সব কাহিনী যা চ্যাপ্টার টুতে দেখানো হয়নি, নাকি কাহিনী মোড় নেবে পুরো ভিন্ন পথে? চলুন দেখা যাক ফ্যান থিওরি রিসার্চ করে কি পাওয়া যায়। পরিচালক প্রশান্ত নীল তার ভায়োলেন্স ফ্র্যাঞ্চাইজিতে যোগ করতে যাচ্ছেন আরও দুইটি চরিত্র, যারা রকি ভাইয়ের হাইপের সাথেই পাল্লা দিয়ে এগোবে। কারা আসতে চলেছে অন্য কারো মুখে হয়তো কিছুটা জানতে পেরেছেন, তবে আজকে আমরা কথা বলবো পুরো বিস্তারিত, আর সব কিছু জানবেন একটু পরেই। বন্ধুরা, কেজিএফ টু এর ফরমানকে নিশ্চয়ই ভুলে যাননি। কি অসীম সাহস নিয়ে আধিরার দলের সামনে একাই বুক চিতিয়ে গায়ে জ্বালা ধরানো ডায়লগ ডেলিভারি করেছিল সেই ছেলেটি। এইখানেই প্রশান্ত কেজিএফ টু এর সাথে কেজিএফ থ্রি এর কানেকশন ক্রিয়েট করেছেন। এই কারণে অনেকেই তার ডাইরেক্টিংকে মার্ভেলের অ্যাভেঞ্জার্স ফ্র্যাঞ্চাইজি এর সাথে তুলনা করে, কারণ এক মুভিতে অন্য মুভির জন্য ছোট্ট হিন্ট রেখে পরে তা মহা জরুরি করে সামনে নিয়ে আনার প্রবণতা অ্যাভেঞ্জার্স ফ্র্যাঞ্চাইজিতে দেখা যায়। যাই হোক, আপনারা বাহুবলী খ্যাত প্রভাসের আপকামিং ফিল্ম সালারের নাম নিশ্চয়ই এতদিনে শুনেই গিয়েছেন। কেজিএফ এর ডিরেক্টর প্রশান্ত নীলের পরবর্তী বিগ বাজেট মুভি এই সালার। আর জেনে অবাক হবেন, সালার এবং কেজিএফ এর প্রযোজকও একই ব্যক্তি, বিজয় কিরাগান্দুর। কাকতালীয়? হুম, ফ্যান্স don't think so. দর্শক, মনে আছে কেজিএফ টুতে ফরমানকে হত্যা করার দৃশ্য কিন্তু দেখানো হয়নি, এবং যখন তার মা তার লাশ শেষবারের জন্য দেখতে চেয়েছিল, অনেক অনুরোধ করেছিল রকিকে, তারপরেও তাকে রকি দেখতে দেয়নি। ফ্যান্স থিওরি বলে যে রকি আসলে একে সারা দুনিয়া থেকে লুকিয়ে রেখেছে, কারণ এই ফরমান রকির প্রতি নিঃশর্ত আনুগত্য পোষণ করে এবং তার সাহসের নমুনা আমরা তো আগেই দেখেছি। এই ফরমানই হবে রকির সবচেয়ে বড় তুরুপের তাস, the most violent man, যা এই মুভির পোস্টারের ট্যাগলাইনে লেখা আছে। তার মায়ের স্নেহ তার দুর্বলতার কারণ হতে পারে এই ভেবেই রকি তাকে তার মায়ের কাছ থেকে হয়তো আলাদা করে। এই ফ্যান থিওরি আবার সাপোর্ট করছে সালারের উইকিপিডিয়া পেজ, যেখানে সালারের হিরোয়ের মা এবং ফরমানের মা হিসাবে একই অভিনেত্রী এশওয়ারি রায়কে নেওয়া হয়েছে। এইখানেই শেষ নয়, সালারের পোস্টারে প্রভাসের লুকে ফরমানের সাথে সিমিলারিটি বিশেষভাবে লক্ষণীয়। এই ফরমানকেই হয়তো নাম দেওয়া হবে সালার, কিংবা এই সালারের অন্য মিনিংও হতে পারে, যে হবে রকির সবথেকে বড় সিপাহ সালার বা কমান্ডার। আর এক ইন্টারভিউতে সালারের ব্যাপারে কথা বলতে গিয়ে প্রশান্ত নীল বেশ কয়েকবার কমান্ডার শব্দটি ব্যবহার করেন। K G F two এর শেষে দেখা যায় K G F ধ্বংস হলেও রকি সবার জন্য এক নতুন শহর বানিয়েছে, যেটার কথা কেউ জানত না। কে করেছে এসব? উত্তর, রকির আদেশেই তার যোগ্য সহযোগী সালার। আর এই ধারায় রকির মৃত্যু ফেক হতে পারে, হয়তো এই সালারই রকিকে সমুদ্রের গভীর থেকে তুলে নেবে। আর K G F টুতে দেখানো হয়েছে সেই দৃশ্য যেখানে রকি তার রাজত্ব প্রায় কায়েম করেই ফেলেছে। হয়তোবা K G F থ্রি এর পার্টে রকির এই ইন্টারন্যাশনাল এম্পায়ার বিল্ডিং এর ঘটনা উঠে আসবে অনেক অনেক গুজবাম্প নিয়ে। K G F ফ্যানদের মতে সব সোনা নিয়ে এত সহজে সমুদ্রে গিয়ে আত্মহত্যা করার মানুষ রকি the monster তো নয়। মাকে ওয়াদা করেছিল সে দুনিয়া জয়ের, সে পথ তো এখনো অনেক দূর। অর্থাৎ <laughs> এ পিকচার अभी बाकी है मेरे दोस्त। Sorry for my bad mimicry, but আসুন শুরু থেকে ব্যাপারটা বুঝুন। আর এইবার তৃতীয় যেই প্রাইম ক্যারেক্টার রকি এবং সালারের সাথে যুক্ত হতে যাচ্ছে তাকে নিয়েও কথা বলি। দুই হাজার আঠারো সালে K G F চ্যাপ্টার ওয়ানে রকির জন্ম, ছোটবেলা এবং উত্থানের শুরুর দিক দেখানো হয়েছে। দুই হাজার বাইশে K G F টুতে রকির রাজত্বের কিছু ঝলক মাত্র আমরা দেখেছি, যা রকির ভাষায় সিইও অফ ইন্ডিয়া। দুই হাজার তেইশে সালার সিনেমার মাধ্যমে রিভাইভ হবে K G F এর পরবর্তী পার্ট। আর যদি ধারণা সত্যি হয় তবে সালারের ক্লাইম্যাক্সে দেখা মিলবে রকির, যেখানে একই ফ্রেমে রকি এবং সালারের চরিত্রে ইয়াশ এবং প্রভাসকে একই সাথে দেখা যাবে। Can you believe the blockbuster it's gonna create? আর এই অভাবনীয় হাইপ কাজে লাগিয়ে রিলিজ হবে K G F chapter three, যেখানে রকি এবং সালার একসাথে নামবে দুনিয়া জয়ের লক্ষ্যে। আর এইখানে এন্ট্রি হচ্ছে সেই তৃতীয় চরিত্রের, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম, আর সেই চরিত্রের নাম বাঘিরা। পরিচালক প্রশান্ত নীল সাউথের অ্যাক্টর শ্রী মুরালিকে নিয়ে ইতিমধ্যেই জানিয়েছেন তার আপকামিং প্রজেক্ট বাঘিরায়ের কথা, যার অর্থ বাঘ বা প্যান্থার। বলাই বাহুল্য, রকি এবং সালার দুজনই অ্যান্টি হিরো চরিত্রে অভিনয় করছেন, আর বাঘিরা হবে একজন প্রপার ম্যাস হিরো, যে এদের বিরুদ্ধে রাশমিকা সেনের সাথে এক হয়ে দাঁড়াবে। এখন দেখার বিষয় এই যে কবে নাগাদ বাঘিরা মুভিটি মুক্তি দিয়ে প্রশান্ত নীল একে তার অডিয়েন্সের কাছে এস্টাবলিশ করবেন। যদি বাঘিরা এর আগে K G F থ্রি মুক্তি পায় তবে সেখানে রকি এবং সালারকে একসাথে রাজত্বের শীর্ষে দেখা যাবে, যা অবশ্যই ইলিগাল ওয়েতে বা অ্যান্টি মোরাল হবে। সেখানে বাঘিরার একটি ক্যামিও থাকতে পারে।
এরপর বাঘিরা মুক্তি পাবে, আর তারপর K G F এর শেষ কনক্লুশন K G F chapter four, যেখানে Rocky and Salaar versus Ramika and বাঘিরায়ের যুদ্ধ দেখা যাবে। আর যদি K G F three এর আগেই বাঘিরা মুক্তি পায়, তবে সম্ভবত K G F থ্রিতেই এই চার মহারথীর যুদ্ধ আমরা দেখতে পাবো। আর এইখানে খুব সম্ভবত K G F এর ফ্র্যাঞ্চাইজি শেষ হবে। অ্যান্টি হিরো রকি এবং সালারের বিরুদ্ধে বাঘিরা একজন প্রপার ম্যাস হিরো হয়ে আসছে, এটা এর পোস্টারের ট্যাগলাইনই বলে দেয়, যেখানে বোঝানো হয়েছে যে রকি এবং সালারের বানানো ক্ষমতার জঙ্গলে অর্থাৎ K G F এ গর্জন করার মতো একজন হিরো জন্মে গেছে। ডিসি এবং মার্ভেলের মতো কানেক্টেড ফ্র্যাঞ্চাইজির দিকেই এগোচ্ছে K G F, এমন আলোচনাই এখন মুখে মুখে। তো নাইটেলার্স, আপনাদের কি ধারণা, K G F four পর্যন্ত আগাবে নাকি চ্যাপ্টার থ্রিতেই শেষ হবে? আসলেই কি সালার এবং বাঘিরা K G F franchise এর অংশ হতে যাচ্ছে, নাকি এই সবগুলো ফিল্মের ডিরেক্টর এবং প্রডিউসার এক হওয়া নিছক কাকতালীয়? এতদূর যদি দেখেই থাকেন তবে একটি কমেন্ট রেখে যান আমার জন্য, জানান আপনার মতামত। আর যদি আপনার কাছে এর বাইরে কোনো থিওরি থেকে থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন নাইটেলস বাংলা, এমন আরও ইন্টারেস্টিং তথ্য এবং মজার মজার কাহিনী জানতে। আপনাদের জন্যই এত পরিশ্রম করা, তাই আশা করব একটুখানি উৎসাহ আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমি সাইফ এখন বিদায় নিচ্ছি, কিন্তু আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।